আপনারা আমরা আমাদের এই দিকে তো এরকম নেই। আমি গত ঈদের পরে তো চট্টগ্রাম গিয়েছিলাম, একদম চট্টগ্রাম নিউ মার্কেট টাউনে গিয়েছিলাম, ওখানে আমার এক স্যারের সাথে সাক্ষাৎ করার জন্য। তো ওখানে গিয়ে যেখানে আমাদের বাসে নামায় দিল, ওই জায়গায় দেখি বিশাল একটা মাজার, রেল স্টেশনের ঠিক সামনে। মাজারের অপোজিটে রাস্তার পাশেই দেখলাম বিশাল একটা গোরস্থান, কবরস্থান। ওখানে গিয়ে মনে হলো যে কবরস্থানগুলো মনে হয় মুসলিমদেরই। হ্যাঁ, মুসলিমদেরই কবরস্থান, ওটা কাফেরদের না। ওখানে খাদেমরা বসে আছে। তবে কবরগুলো আমাদের মতো না, আমাদের যে কবরগুলো আমরা যেভাবে রাখি এইরকম না। প্রত্যেকটা কবর ছোট হোক আর বড় হোক, মানে ছোটদের কবর হোক আর বড়দের কবর হোক, সুন্দর করে মাটি দিয়ে একদম লেপে, মানে নিড়ানি দিয়ে মনে হচ্ছে সুন্দর করে পরিপাটি করে কেটে সুন্দর করে সাজায় রেখেছে, উঁচু উঁচু করে, এবং প্রত্যেকটা কবর উপরে ফুলের মালা দিয়ে সাজানো। কিসের মালা দিয়ে সাজানো? উপরে সব ফুলের মালা দিয়ে সাজানো কবরের, এবং বিভিন্ন ইয়ে লেখা আছে। তো আমি যতগুলো জায়গায় বাংলাদেশের বিভিন্ন জেলায় ঘুরে দেখেছি যে মাজারে এমন এমন কিছু নাম দেওয়া থাকে, এইগুলো যে আসলে মানুষের নাম এটা বিশ্বাস করা মুশকিল হয়ে যায়। আমি নিজে দেখেছি, লালন শাহর মাজারে গিয়ে দেখলাম যে ওখানে লেখা আছে মলম শাহ রহমতুল্লাহ আলাই। মানে মলম শাহ রহমতুল্লাহ আলাই, মলম কোন মানুষের নাম হতে পারে? কথা বলে না, মলম কোন মানুষের নাম হতে পারে আসলে? আর মলম যদি কেউ হয় সে আবার পীর হতে পারে? তার নাম দিয়ে রেখেছে মলম শাহ রহমতুল্লাহ আলাই। কোন জায়গায় আছে যে পাগলা ফকিরের মাজার, এরপরে বিভিন্ন নাম এইভাবে দেওয়া থাকে। এই যে এই বিষয়গুলো, ওই জায়গায় ওই মাজারটা দেখলাম, মাজারে মানুষ বিভিন্ন কায়দায় ওখানে দোয়া করে, ওখানে গিয়ে শ্রীনি দেয়, ওখানে গিয়ে মানত করে, ওখানে গিয়ে বাবার কাছে অনেক কিছু চায়। এই যে চাওয়া পাওয়া একমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, আমরা একমাত্র তোমার ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। কে বলেছেন? প্রতিদিন 5 ওয়াক্ত নামাজে কমপক্ষে 32 বার আমরা এটা বলছি। কয়বার? 32 বার আমরা আল্লাহকে বলছি, আল্লাহ ইয়াকা না'বুদু, আমরা একমাত্র তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং তোমার কাছেই সাহায্য চাই, দুনিয়ার কোনো মানুষের কাছে না। কিন্তু আপনারা কি এটা জানেন যে আমাদের মতো এক শ্রেণীর মানুষেরা মাজারে গিয়ে সাহায্য চায়? জানেন? খান জাহান আলীর মাজারে যান, বাগেরহাট, ওখানে যে দেখবেন ওই কুমির আছে, কুমিরের কাছে অনেকে সাহায্য চায়, কুমিরকে বিশ্বাস করে, হ্যাঁ অনেক বছর আগের কুমির, এই কুমিরের কাছ থেকে যদি কিছু চাওয়া হয় হয়তো পাওয়া যাবে। ওখানে আমি কয়েকবার গিয়েছি, দেখেছি একদম সেজদায় লুটিয়ে পড়ে আছে মানুষগুলো। লালন শাহর মাজারে গিয়ে দেখেছি, লালন তো নিজেই বলেছে লালন কোন জাতের ছেলে কেউ জানে না।
কেউ জানে? লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে, মানে ও নিজেই জাতপাত জানে না। ওকে আপনি পীর বানিয়ে, আমার নিজের চোখে দেখা, মা এবং মেয়ে বুরকা পরিহিত হেজাব পরা কবরের সামনে সেজদায় পড়ে আছে। এরাও কি মুসলিম? বোঝেননি কথা? লালনের কবরের সামনে বুরকা পরে হেজাব মাথায় দিয়ে যারা সেজদায় পড়ে দোয়া করছে এবং কিছু চাচ্ছে, ওরা যতই বুরকা পড়ুক আর হেজাব পড়ুক, ওরা কি আদৌ মুসলিম? লালনের মাজারে গিয়ে আমি আরো দেখেছি, দেখার উদ্দেশ্যে গিয়েছিলাম, দেখেছি যে যেখানে ওই যে গান বাজনা বা আসর বসে, ওই জায়গায় গিয়ে একদম সুন্দর কালার করা দাড়ি, মানে কপালে কালো দাগ হয়ে গেছে, কয়েকজন মনে হচ্ছে শিল্পপতি মানুষ, তারা পরিবারের সবাই এসে একতারা দোতারা নিয়ে আরামসে গান বাজনা বাজাচ্ছে, গান বাজনা করছে, নিজেরা গাচ্ছে, দেখছে। এই যে এইগুলো যারা করছে ওখানে, এরা যদিও চেহারা সুরতে মুসলিম মনে হয়, আদৌ কি এরা মুসলিম হতে পারে? না, হতে পারে না। এটা কেন বলছি আমি? আল্লাহ বলেছেন তাই বলছি। আল্লাহ বলছেন যারা মাজারে গিয়ে তাদেরকে ডাকে, যারা মাজারে শুয়ে আছে বা কবরে শুয়ে আছে, যারা তাদেরকে ডাকে, এই মাজারওয়ালাদের ডাকলে মাজারওয়ালারা তাদের ডাকে সাড়া দেয় না। কে বলেছেন? মানে আপনি যে মাজারের সামনে যে ডাকছেন যে বাবা আমার সন্তান দাও, বাবা আমার এ দাও তা দাও, আল্লাহ বলছেন ওরা এই ডাকে সাড়াই দেয় না, বা এই আহ্বান ওরা শোনেই না। এ কথা কে বলেছেন? আল্লাহ তাআলা বলছেন ইন তাদউহুম লা ইয়াসমাউ দুআআকুম ওয়ালাউ সামিউ মাস্তাজাবু লাকুম ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইয়াকফুরুনা বিশিরকিকুম ওয়া লা ইউনাব্বিউকা মিসলু খাবীর। জোরে বলেন আল্লাহু আকবার। খুব কান লাগায় শুনবেন। সূরা ফাতির, কোন সূরা? অনেকগুলো আয়াত বলবো আজকে, একটু কান লাগায় শুনবেন এবং বুঝবেন। বলেন কোন সূরা বললাম? সূরা ফাতির। সূরা ফাতিরের 14 নম্বর আয়াত। আল্লাহ বলছেন যদি তোমরা তাদেরকে আহ্বান করো তবে তারা তোমাদের আহ্বানে সাড়া দেবে না। কে বলছেন? মানে মাজারের সামনে সামনে গিয়ে আপনি যতই ডাকেন, কবরস্থ যারা হয়ে গেছে, যারা কবরে চলে গেছে, তাদেরকে আপনি যতই ডাক দেন, আল্লাহ বলছেন যদি তোমরা তাদেরকে আহ্বান করো বা ডাকো তবে তারা তোমাদের ডাকে সাড়া দেবে না। কিয়ামতের দিন তারা তোমাদের শিরিক করাকে অস্বীকার করবে। আপনি যাকে ডেকে শিরিক করলেন, যার মাজারে গিয়ে কপাল ঠুকালেন, যার মাজারে গিয়ে আপনি সেজদায় পড়ে গেলেন, আল্লাহ বলছেন ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে বলবে যে আল্লাহ আমি তো জানি না যে ওরা আমার মাজারে পড়ে সেজদা দিয়েছিল। কে বলছেন?
আল্লাহ বলছেন কিয়ামতের দিন তারা তোমাদের শিরিক করাকে অস্বীকার করবে, সর্বজ্ঞ আল্লাহর ন্যায় কেউই তোমাদের সঠিক সংবাদ দিতে পারবে না। তার মানে আপনার সঠিক সংবাদ দেওয়ার জন্য একমাত্র যোগ্য মালিক, যোগ্য রব হচ্ছেন আল্লাহ। আপনি যার সামনেই আল্লাহ বাদ দিয়ে সেজদায় পড়ে গেছেন, যার কবরের সামনে আপনি নুইয়ে পড়েছেন, মাথাটা নুইয়ে দিয়েছেন, হাতটা তুলে ধরেছেন, সেই ব্যক্তি নিজেই বলবে আল্লাহ আমি অস্বীকার করছি, ও যে আমার কাছে দোয়া করেছে আমি তো জানি না, আমি ওটাকে সাড়াও তো কোনোদিন দিইনি। এটা কে বললেন? আরেকটা আয়াত আমি পড়ে আমার হুজুরের সাথে বলে বলে হাসছিলাম যে আল্লাহ এত সুন্দর করে আল্লাহ আয়াতগুলো বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন وَمَنْ أَضَلُّ مِمَّنْ يَدْعُو مِن دُونِ اللَّهِ مَن لَّا يَسْتَجِيبُ لَهُ إِلَى يَوْمِ الْقِيَامَةِ وَهُمْ عَنْ دُعَائِهِمْ غَافِلُونَ। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা আহকাফ, কোন সূরা? সূরা আহকাফের 5 নম্বর আয়াত, এগুলো মনে রাখবেন। সূরা আহকাফের 5 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওই লোকের চেয়ে বেশি গোমরা আর কে হতে পারে? তার মানে ওই লোকের চাইতে পাগল বা গোমরা বা পথভ্রষ্ট আর কে হতে পারে যে আল্লাহকে বাদ দিয়ে এমন কাউকে ডাকে যে কিয়ামতের দিন পর্যন্ত কোনো ডাকে সাড়া দেবে না। তার মানে যে মরে গিয়েছে ওর আর ডাকে সাড়া দেওয়ার মতো কোনো অবস্থা আছে? জোরে বলেন, বুঝে বলেন, আছে? আল্লাহ বলছেন ওই লোকের চেয়ে গোমরা আর কে হতে পারে? তার মানে যে ব্যক্তি কবরের সামনে যে মানুষকে ডাকছে, বাবা দাও কিছু আমার, পীর সাহেব আমাকে কিছু দাও, আমি তোমার কবরের সামনে দাঁড়িয়ে আছি, আমাকে তুমি খালি হাতে ফেরত দিও না, তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি আমার আল্লাহর কাছে পৌঁছিয়ে দাও। এই যে ওসিলা তালাশ করার মধ্য দিয়ে যারা কবরের সামনে মাজারের সামনে গিয়ে হাত তুলে দিয়েছে, সেজদায় পড়ে গিয়েছে, আল্লাহ তাদের সম্পর্কে সূরা আহকাফের 5 নম্বর আয়াতে বলছেন ওই লোকের চেয়ে বেশি গোমরা আর কে হতে পারে যে আল্লাহকে বাদ দিয়ে এমন কাউকে ডাকে যে কিয়ামতের দিন পর্যন্ত কোনো ডাকে সাড়া দেবে না। কথা কি সহজ মনে হচ্ছে? আপনি ডেকে কি করবেন? কিয়ামত পর্যন্ত ডাকবেন তাও সাড়া দেবে না। কে বললেন? আল্লাহ বলছেন বরং এই বাক্যটা দেখেন, আল্লাহ বলছেন বরং তাদেরকে যে ডাকা হয়েছে সে কথা তারা জানেই না। আল্লাহু আকবার বলবেন না? মানে কথাটা বোঝেন, আমাদের এলাকায় অনেক মাজার, এই আমাদের ঝিনাইদহ কেন্দ্রিক নেই, কিন্তু যশোরেও আছে। যশোরের রাস্তার পাশে যেতে গেলে বারো বাজারে কালুশার মাজার আছে। এই কালুশার মাজারে যাওয়া লোক মনে এখানে থাকতে পারে। কালুশার মাজারে গিয়ে আপনি যতই কালু কালু করেন, ও কালু কি আর কোনোদিন লাল হয়ে উঠবে? কি পড়ে আছে ওখানে, মানুষ আছে না কি কুত্তা ছাগল আছে মানুষ জানে?
এমন লেখা থাকে গাদা শাহ রহমতুল্লাহ আলাই, কিসের মধ্যে কি, কি দিয়ে কি, এই সব জায়গায় আমাদের মতো মুসলিম নামধারীরা গিয়ে ওখানে সাহায্য চাই। এর চাইতে আল্লাহ বলছেন যারা ওদের চাইতে ওই লোকের চেয়ে বেশি গোমরার কে হতে পারে? আল্লাহকে বাদ দিয়ে এমন লোককে ডাকছে যাকে কিয়ামত পর্যন্ত ডাকলেও কোনো দিন সে তাকে সাড়া দিতে পারবে না, বরং সে জানেই না যে তাকে ডাকা হচ্ছে। কে বললেন? এই আয়াতগুলো পড়লে অনেকটা মানে কৌতূহল পরিবেশ তৈরি হয় যে আপনি কাকে ডাকছেন, কার কাছে যাচ্ছেন। এমন আল্লাহ এমন আয়াত নাজিল করেছেন, আপনি যাকে ডাকছেন, যার কাছে গিয়ে সাহায্য চাচ্ছেন, যাকে আপনি বলছেন বাবা আমাকে কিছু দাও, আল্লাহ বলছেন ওই তো আমার কাছে চেয়ে গিয়েছে, ওই তো আমার নৈকট্য পাওয়ার জন্য ইবাদত করে গেছে, ও তো নিজেই আমার কাছে আমার মুখাপেক্ষী, তুমি ওর কাছে যাচ্ছ কেন? আমি তো তোমাকে দেওয়ার জন্য রেডি হয়ে আছি। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ বুঝিয়েছেন যে আপনি যার কাছে চাচ্ছেন আল্লাহকে বাদ দিয়ে, ওই তো নিজেই আল্লাহর কাছে চাই। তার মানে পীর সাহেব যারা মরে কবরে চলে গেছে, আমাদের খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, এনারা কিন্তু ভালো মানুষ ছিলেন। খান জাহান রহমতুল্লাহ আলাই, শাহজালাল রহমতুল্লাহ আলাই, এনারা ভালো মানুষ ছিলেন। এদের ইতিহাস প্রমাণ করে এরা আল্লাহকে বাদ দিয়ে কোনো মাজারের কাছে গিয়ে ধর্ণা দেন নাই। কিন্তু তারা মারা যাওয়ার পরে আমরা মাজার বানিয়ে তাদের কাছে সাহায্য চাচ্ছি। আল্লাহ অসংখ্য আয়াতে বলেছেন যাদের কাছে তোমরা চাচ্ছ ওরাই আমার কাছে চেয়ে গেছে, ওরা আমার নৈকট্য পাওয়ার জন্য ইবাদত বন্দেগী করে গেছে, বরঞ্চ তোমরা তাদের কাছে না চেয়ে আমার কাছে চাওয়াটাই তোমাদের জন্য উত্তম। তোমরা যদি আমার কাছে না চেয়ে আমাকে বাদ দিয়ে ওদের কাছে চাও, তোমরা গোমরা হবা, পথভ্রষ্ট হবা, তোমরা শিরিক করবা, মুশরিক হয়ে তোমাদেরকে মরতে হবে। একবার জোরে বলো নাউজুবিল্লাহ। শুনুন।